3 জানুয়ারি 2026 রাত, ঘড়ির কাঁটা 2টা ছুঁই ছুঁই। ভেনিজুয়েলার কারাকাস শহরের আকাশে সব আলো নিভে যায়। ভোর 5টার মধ্যে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো কোথাও নেই। বিস্ময়ে বাকরুদ্ধ সারা দেশ। কিন্তু কিভাবে সম্ভব হল? ভেনিজুয়েলার সামরিক বাহিনীও নজর রাখছিল সমুদ্রে, সম্ভাব্য আক্রমণের আশঙ্কায়। কিন্তু এইদিকে মনোযোগ দেওয়ার ফাঁকে রাজধানী কারাকাসে নিঃশব্দে চলছিল এক ছায়াযুদ্ধ। এটা কোনো নিয়মিত যুদ্ধ না, ছিল এক সুচারু সার্জি সাহায্য। দেশের রাষ্ট্রপতি। এই অভিযান পরিকল্পনা করতে সময় লেগেছে বহু মাস, কারণ রাতারাতি এভাবে কোনো দেশের প্রেসিডেন্টকে হুট করে তুলে নিয়ে যাওয়া সম্ভব না। আগেই পাতা হয়েছিল জাল। মার্কিনী নৌবাহিনী ভেনিজুয়েলার উপকূল ঘিরে রেখেছিল। যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলা সরকারকে ঘোষণা করে মাদক সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে। বাহানা জন্য মাদক পাচারকারীদেরকে তারাই ধরে, কিন্তু আসলে এই পুরো অবস্থান গ্রহণের আসল লক্ষ্যই ছিল একজন, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সিআইএর গোয়েন্দারা বহু অবশেষে সেই সুযোগ আসে নতুন বছরের শুরুতেই, সেই কাল রাতে। অপারেশন সাউদার্ন স্পিয়ার নামে এই গোপন মিশনে ঠিক রাত 2টার নির্দিষ্ট সময় মার্কিন এয়ারফোর্সের অত্যাধুনিক কয়েকটা F-35 stealth fighter jet আকাশের গর্জে ওঠে। এসব স্টেলথ যুদ্ধবিমান ভেনিজুয়েলার চারদিকে মোতায়েন রাখা রাশিয়ার তৈরি S-300 ক্ষেপণাস্ত্র রাডারগুলোকে শুরুতেই ধ্বংস করে দেয়া হয়। আকাশপথ পরিষ্কার হতেই কারাকাসের দিকে উড়ে আসে ডেল্টা ফোর্সের বিশেষ হেলিকপ্টার স্কোয়াড্রান। কিন্তু আসল হামলার আগে দেয়া হয় এক নজির। ডেল্টা ফোর্সের হেলিকপ্টারগুলো রাজধানীর দিকে রওনা দেওয়ার সাথে সাথেই F-35 জেটগুলো যেন ভিন্ন দিকে মোড় নেয়। শুরু হয় প্রচণ্ড গোলাগুলি আর বোমা বর্ষণ। কারাকাসের প্রধান সামরিক ঘাঁটি ফোর্ট টাউনা এবং লাকারলটা বিমান ঘাঁটিতে বিধ্বংসী হামলা। মুহূর্তেই রাজধানীর যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে এবং গোটা শহর বিভ্রান্তিকর অন্ধকারে তলিয়ে যায়। আর রাতের এই ধ্বংসযজ্ঞের মূল উদ্দেশ্যই ছিল শহর ধ্বংস না, বরং আরেকটা টিমকে নিঃশব্দে ঢুকে পড়ার সুযোগ করে দেয়, একটা ছদ্মবেশী ঢুকা বা আড়াল। এই ফাঁকে মূল আক্রমণকারী দলটা নীরবে কাজ শুরু করে দেয়। এভাবেই ফোর্ট টাউনা সামরিক কমপ্লেক্সের ভেতরে প্রেসিডেন্টের অতি সুরক্ষিত আশ্রয়স্থলের ওপর হেলিকপ্টারগুলো হানা দেয়। যদিও প্রেসিডেন্টের নিরাপত্তারক্ষীরা প্রতিরোধের চেষ্টা করেছিল, কিন্তু ডেল্টা ফোর্সের জন্য আগে থেকে প্রহরীরা মাথায় তুলতে পারছিল না। এরই মধ্যে সার্জিক্যাল দক্ষতায় ভাগ হয়ে ডেল্টা সদস্যরা একযোগে একাধিক দিক দিয়ে ভবনের মধ্যে ঢুকে পড়ে। কোন দরজা দিয়ে কে প্রবেশ করবে, কোন সিঁড়ি বেয়ে কে উপরে উঠবে, সবকিছুই তাদের নখদর্পণে পরিকল্পিত। অভিযানকারী দল নিরাপত্তারক্ষীদের আতঙ্কিত করতে সেকেন্ডের মধ্যেই দরজা উড়িয়ে ঘরের ভেতরে প্রবেশ করে। প্রচণ্ড শব্দ আর চোখ ঝলসানো আলোতে বিশেষ ফ্ল্যাশ গ্রেনেড ছোড়া হয়, যাতে প্রহরীরা দিকবিদিক শূন্য হয়ে পড়ে। শক্ত লোহার দরজা গুল বা প্রয়োজনে বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেয় ডেল্টা টিম।
মাদুরো তখন মাত্র ঘুম থেকে উঠে যেন ধাঁধায় পড়ে যায়। সেই ফাঁকে কমান্ডাররা চোখের পলকে নিকোলাস মাদুরো আর তার স্ত্রী সেরিয়া ফ্লোরেস দুজনকেই পাকড়াও করে ফেলে। বিন্দুমাত্র আলাপ আলোচনার বিশেষ ধরনের দুটা ভারী পরিবহন হেলিকপ্টার ভবনের ছাদের কাছে প্রায় অবতরণ করে, মাদুরো দম্পতিকে দ্রুত উঠিয়ে নেয় এবং দ্রুত সেখান থেকে উড়াল দেয়। ফলে কোনো রকম বিরতি না নিয়েই মিনিটের মধ্যেই তারা বন্দীদের নিয়ে মাঝ আকাশে উড়াল দেয়, কারণ তাদের মিশন সফল। অপারেশন সাউদার্ন স্পিয়ার রাতারাতি পুরো দক্ষিণ আমেরিকার ভূ রাজনৈতিক মানচিত্র বদলে দেয়। ইতিহাসে এই প্রথম কোনো ক্ষমতাসীন রাষ্ট্রপ্রধানকে এভাবে গোপনে বাহিনী দিয়ে তুলে আনা হয়। যুক্তরাষ্ট্র বিশ্বকে বোঝাল যেন কেউই তাদের নাগালের বাইরে না। এক শ্বাসরুদ্ধকর অভিযান, যার যে কোনো থ্রিলার চক্রকেও হার মানায়। ধোকা, দ্রুততা আর নিখুঁত পরিকল্পনার এই মিশন যেন আমেরিকা পুরো বিশ্বকে বুঝিয়ে দিল যে আমেরিকার কালো থাবা থেকে কেউই নিরাপদ না, কারণ তারা কোনো নিয়ম নীতির কোনোই তোয়াক্কা করে না। জোর যার, মুল্লুক তার।
তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।